আমার মা বোনরা তারা করে কি, দুই হাতে বালা পরে, তাই তো নাকি? এই বালা সম্পর্কে বলে যাচ্ছি মা বোনেরা, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে একের অধিক চুড়ি পরা চলবে না, নবীজি নিষেধ করেছেন। কেন? কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করলেন, হে নবী, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? নবী বললেন, উমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম, এজন্য এক হাতে একটা চুড়ি পরতে হবে, দুই হাতে দুটো চুড়ি পরবেন। এই জন্য আপনাদেরকে বলে গেলাম। আবার একটা দেখুন, নবীজি বলেছেন ওই সমস্ত পুরুষরা হলো জাহান্নামী যে সমস্ত পুরুষরা মহিলা সাজতে চায়, আর ওই সমস্ত মহিলা হলো নরকবাসী জাহান্নামী যে সমস্ত মহিলারা পুরুষ সাজতে যায়, পুরুষের ড্রেস পোশাক পরিধান করে। অনেক মেয়ে ছেলে আছে পুরুষের পোশাক পরিধান করে, এটা হারাম, শরীয়তে হারাম বলা হয়েছে। শুনে নিন, আপনাদের বলে যাচ্ছি, আপনি একজন পিতা, 6 বছরের কন্যা আপনার, আপনার 6 বছরের কন্যাকে আপনি কি করে তাকে জিন্সের প্যান্ট পরাতে পারলেন, স্যান্ডো গেঞ্জি পরাতে পারলেন? যদি আপনি 6 বছরের কন্যাকে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরানো অভ্যাস করান, ওই মেয়েটির বয়স যখন 16 বছর হবে তো সহজে সালোয়ার কামিজ পরতে চাইবে না, ওই জিন্সের প্যান্টটাই ওর চয়েসেবল হয়ে যাবে। ঠিক না ঠিক? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, দায়িত্ব কিন্তু আপনাদের। এবার আসছি, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গের মতো। কি বললাম? বিপরীত লিঙ্গের মতো। মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। একটু ভেঙে দিই জিনিসটা। আপনাদের এলাকায় মহিলারা বেশিরভাগ কোথায় গোসল করে, স্নান করে কোথায়? পুকুরে না কলে? কি করে? পুকুরে আছে, পুকুর পুকুর খাত বা পুকুর টুকুর আছে, তাই তো? অনেক সময় দেখা যায়, রাগ করবেন না কেউ, আমাকে ভুল বুঝবেন না যেন, বিশাল একটা বড় পুকুর, এদিকে রয়েছে একটা শান বা ঘাট, এদিকে রয়েছে একটা ঘাট বা শান, এদিকে ছেলেরা গোসল করছে, স্নান করছে, ওদিকে মেয়েরা স্নান করছে একই টাইমে। ছি ছি ছি, অভদ্র, খবরদার এটা করবেন না। দেখবেন বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, ওদের সময় ওরা করতো কি, মহিলারা যেদিকে স্নান করতো ওদিকে প্লাস্টিক দিয়ে ঘিরে দিত। ঠিক না ঠিক? আপনারা দেখেছেন কেউ? প্লাস্টিক দিয়ে ঘিরে দিত মহিলারা, মহিলাদের ওদিকটা, পুরুষরা আলাদা গোসল করতো। খবরদার, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন রাস্তার ধারে টিউবওয়েল থাকে, সেখানে টাইম কলের জলে বা পানিতে গোসল করে ভিজা কাপড় পরিহিত অবস্থায় মেয়েটি বাড়ি আসছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে, অত্যন্ত জঘন্য, এটা হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এগুলোকে সচেতন হন। মা বোনদের বলে যাচ্ছি, স্ত্রীদের বলে যাচ্ছি, নারী জাতির বলে যাচ্ছি, আপনারা স্বামীকে অযথা সন্দেহ করবেন না। নারী জাতির একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা, আর স্বামীকে সন্দেহ করতে গিয়ে দুদিন তিন দিন সন্দেহ করার পরে চতুর্থ দিনের মাথায় তাবিজ করতে যায়।
মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, স্বামীকে সন্দেহ করতে হবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবেন। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন নারীর কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় জড়িয়ে মেরে দেবো ভাই, যা পারিস কর বাবা, আমি চললাম, রাগ করো না, বাস্তব কথা তুলে ধরলাম। চলো আর একটু এগিয়ে যাচ্ছি। নবীজি বললেন, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। আরেকটা কথা বলেছেন নবীজি নারীদের সম্পর্কে, ওই মেয়েটি হলো জান্নাতি যে মেয়েটির স্বামী বাজার থেকে এলো, ভালো করে শুনে নিন, যে মেয়েটির স্বামী বাজার থেকে এলো, আসার পরে স্ত্রী যদি তার স্বামীকে হাসাতে পারে, খুশি করতে পারে, ওই নারীটা হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ওয়াজটা আমি এক জায়গায় করে ফেঁসে গেছিলাম। ফাঁসা বলতে কি আমি জানতাম না। বর্ধমানে জলসায় আসছি, হঠাৎ মোবাইলে একটা ফোন এলো। তা ফোনটা আমি রিসিভ করেছি। রিসিভ করার সাথে সাথে দেখি একজন মেয়ে ছেলের গলা। মেয়েটি ফোন করে বলছে, হ্যালো আসসালামু আলাইকুম। তা আমি মেয়ে ছেলের গলা পেয়ে বললাম, ওয়ালাইকুম সালাম, কে বলছো মা? তো বলছে, হুজুর আমি আপনার একজন অন্ধ ভক্ত। ভালো, আলহামদুলিল্লাহ। বলছে, হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। তা আমি তো অবাক। তা আমি বললাম, মা আমি কি এমন ওয়াজ করলাম আর কি এমন তুমি আমল করলে যার কারণে তোমার স্বামী তোমাকে মেরেছে, একটু খুলে বলো তো। বলছে, হুজুর ইউটিউবে আমি আপনার একটা ওয়াজ শুনলাম। আমি বললাম, কি ওয়াজ শুনেছো মা বলো? সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে 42,000-এর উপরে বক্তব্য আছে আমার, একটা নয়, 42,000-এর উপরে বক্তব্য। তো কি ওয়াজ শুনেছো বলো মা? তা বলছে, হুজুর আপনি বক্তব্য করতে করতে বলেছেন যে নবীজি বলেছেন যে যে মেয়ে ছেলের স্বামী বাজার থেকে এলো আর ওই মেয়ে ছেলে যদি স্বামীকে খুশি করতে পারে, হাসাতে পারে, ওই মেয়েটি জান্নাতি। তো কি বলবো হুজুর, এই কথাটা আমার মাথায় লেগেছে। তা আমার স্বামী 5,000 টাকা নিয়ে বাজারে গিয়েছিল, হঠাৎ টাকাটা পকেট মারি হয়ে গেছে। আমি তো আর জানি না হুজুর, ওর মেজাজ গরম হয়ে আছে, আর বাড়িতে এসেছে, আর আমি ওকে খালি কথায় কথায় হাসাচ্ছি, কথায় কথায় হাসাচ্ছি। রেগে গিয়ে হুজুর এত মার মেরেছে, আমার 3 দিন গায়ে জ্বর। আমি তখন বললাম, মা ওয়াজটা ঠিক আছে, হাদিসটাও ঠিক আছে, কিন্তু তোমার কাজে লাগানোটা গন্ডগোল হয়ে গেছে। এজন্য মেজাজ দেখে কাজ করতে হয়। চলুন, আল্লাহ নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তাহলে বাবা প্যান গেঞ্জি পরাতে জন্য এটা বলবি। যাই হোক, এরপরে নবীজি বলেছেন, এই স্বামী, তুমি আদর্শবান স্বামীর পরিচয় কি? খালি নারীর ওয়াজ শুনলে হবে না, স্বামীরও আদর্শবান স্বামীর পরিচয় কি? নবীজি বললেন, আদর্শবান স্বামীর পরিচয় হলো স্বামী যখন খেতে বসবে সর্বপ্রথম খাবারটা স্ত্রীর গালে তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে। কোনদিন দিয়েছেন স্ত্রীর গালে খাবার তুলে? তা তো দেননি। শুনে নিন, বাস্তব কথা বলছি। একটা যুবক ছেলে, যুবতী মেয়ে বিয়ের আগে প্রেম করেছে, বিয়ের আগে 4 বছর প্রেম করেছে। একটা রেস্টুরেন্টে গিয়ে একটা যুবক যুবতী ওরা এক প্লেট চাউমিন কিনে খাচ্ছে, এক প্লেট চাউমিন খাচ্ছে 4 ঘন্টা ধরে, তবুও মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বছর।